একটা অদ্ভুত ঘটনা, সেটা হলো যে আজকে সবার মনোযোগ বা লক্ষ্য হচ্ছে ঢাকা, যেখানে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে সবাই আমন্ত্রিত, অন্তত রাজনৈতিক দলগুলো। কিন্তু খবরে বলা হচ্ছে যে সেই অনুষ্ঠান বাদ দিয়ে কক্সবাজারে গেছেন চারজন এনসিপির নেতা। আছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ডাক্তার তাসনিম জারা, যেটা এখন চ্যানেল 24-এর স্ক্রলে ব্রেকিং আকারে প্রচার করা হচ্ছে। তার আগে চ্যানেল 1 ব্রেকিং নিউজ দিয়েছে, সেখানে বলা হচ্ছে 5ই আগস্ট রাষ্ট্রীয় নানা অনুষ্ঠান বাদ দিয়ে সকালের ফ্লাইটে কক্সবাজার রয়্যাল টিউলিপ হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সাথে কি আলোচনা করতে গেছেন এনসিপির শীর্ষ চার নেতা। এখন জানি না, তারা আবার হয়তো দুপুরের মধ্যে চলে আসবেন, সকালে গেছেন, আবার হয়তো বিকেলে আসবেন। কিন্তু এটার কি কোনো গুরুত্ব আছে? রাজনৈতিক মহলে নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা হবে যে এমন কি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পিটার ডি হাসের সঙ্গে আলোচনা করতে গেলেন। পিটার ডি হাসের সাথে কি এখনো মার্কিন যে প্রশাসন, সেই প্রশাসনের যোগসূত্র আছে? তিনি বাইডেন সরকারের আমলের কূটনীতিক ছিলেন এবং বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পর্বে তিনি যুক্ত ছিলেন এবং ওই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালিয়েছেন এবং সেই কারণে তিনি সরকারের পক্ষ থেকে বিতর্কিত হয়েছেন, সরকারের নানা রকম রোষানলে পড়েছেন, নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারা হুমকি দিয়েছেন, সংসদে আলোচনা হয়েছে। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ অনেকেই তাকে বহিষ্কারের দাবি করেছেন। তারপরও পিটার ডি হাস তার অবস্থানে অটল ছিলেন এবং বলছেন যে তাদের এই নীতিটা হচ্ছে বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশের জন্য না, যেখানেই অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হবে না সেখানেই তারা স্যাংশন দেবে এবং বাংলাদেশে ভিসা নিষেধাজ্ঞা দেয়া হয়েছিল। একদম শেষ পর্বে ডোনাল্ড লু একটি চিঠি নিয়ে দৌড়ঝাঁপ করতেও দেখা গেছে বিভিন্ন নেতাদের কাছে। সেখানে বার্তা ছিল এই যে সংলাপের মাধ্যমে যাতে সংকট অবসান হয় এবং সবার অংশগ্রহণে একটি নির্বাচন হয়। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন সেই অনুরোধ উপেক্ষা করেই বাংলাদেশে একটি নির্বাচন হয়। সেক্ষেত্রে ভারতের সাপোর্ট ছিল, চীন এবং রাশিয়ার সাপোর্টও ছিল আওয়ামী লীগ সরকারের প্রতি, এবং শেষ পর্যন্ত আমিডামি নির্বাচন, যেটি নিজেরা নিজেরা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচনের পর্ব পার হয়। তখনই বলা হচ্ছিল যে ডোনাল্ড লু যেদিকে তাকান সেখানে সরকার পরিবর্তন হয় এবং পাকিস্তানে হয়েছে, বাংলাদেশেও হবে। সেই জল্পনা কল্পনার পরও যেহেতু নির্বাচন হয়েছে, তখন মনে হচ্ছিল যে মার্কিন নীতি এখানে মনে হয় ব্যর্থ হয়েছে। বাংলাদেশের পট পরিবর্তনের নেপথ্যে পিটার ডি হাস, লু বা তৎকালীন মার্কিন অ্যান্থনি ব্লিংকেন পররাষ্ট্রমন্ত্রী, তাদের একটা ভূমিকা আছে বলে ব্যাপকভাবে প্রচার হলেও এর কোনো ডকুমেন্ট নেই, যেমন ডকুমেন্ট নেই পাকিস্তানের রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে। এবং শেখ হাসিনা প্রকাশ্যে বলেছে যে আমেরিকা তাকে সরাতে চায়। শেষ পর্যন্ত হয়তো এই পট পরিবর্তনকে ইঙ্গিত করে বলা হয়েছে এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, সেন্ট মার্টিন না দেওয়ার কারণে এরকম একটা পরিণতি এবং চাপ ছিল যে সেন্ট মার্টিন দিতে হবে। যাই হোক, এরকম কথাবার্তার অনেক হয়েছে, ষড়যন্ত্র তত্ত্বের নানা ধারা উপধারা সে সময় প্রকাশিত হয়েছে। কিন্তু এই পরিবর্তনের যারা নেতৃত্ব দিয়েছেন সেই নেতারা, তাদেরকে নিয়ে মানে কক্সবাজারের বৈঠকটা কি গুরুত্ব আছে, কোনো রাজনৈতিক গুরুত্ব আছে কিনা সেটা চিন্তার বিষয়। আজকেই প্রধান উপদেষ্টা দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন 8টা 20 মিনিটে এবং সেখানে বলা হচ্ছে যে নির্বাচনের আরও সুনির্দিষ্ট সময়সীমা বা তারিখ ঘোষণা করবেন। এটা নিয়ে এনসিপি, জামাত একটা ভিন্ন অবস্থানে আছে। তারা মনে করে যে আরও সংস্কার, লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচন কমিশনের সংস্কার, এসবের পরেই নির্বাচন হওয়া উচিত। তো অন্যদিকের খবর হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত নির্বাচনের পক্ষে এবং তিনি আর এই অবস্থায় মানে রান করতে চান না। তার কাছে মনে হচ্ছে যে দিন যত যাবে রাজনৈতিক জটিলতা বাড়বে, দাবি দাওয়া বিভিন্ন পক্ষের সেগুলি উত্থাপিত হবে। সুতরাং একটা নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন, সেই নির্বাচন হওয়া দরকার এবং সেই ক্ষেত্রে হয়তো সেনাবাহিনীর সর্বোচ্চ সহযোগিতা চাইবে। বিএনপি একমাত্র দল যারা অল আউট বলছে যে মানে নির্বাচনের পক্ষে সাপোর্ট দিয়ে যাচ্ছে সরকারকে। ফলে একটা রাজনৈতিক উত্তেজনা আছে। এই অবস্থায় গতকালকে মাহফুজ আলম তথ্য উপদেষ্টা তিনি আবার বলেছেন যে 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ উৎকণ্ঠা আছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন যে মানে শুধু পদধ্বনি না, তারা স্পষ্ট আলামত দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে এমন একটা পরিস্থিতিতে এনসিপির গুরুত্বপূর্ণ চার নেতার সফর নিঃসন্দেহে একটা ভিন্ন রাজনৈতিক আবহ তৈরি হয়েছে এবং নানা রকম বিশ্লেষণ তৈরি হয়েছে। দর্শক।